যাদের ধারণা অর্গ্যানিক মেহেন্দিতে কালার হয় না। হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট নিতা। কেমন আছো তোমরা সবাই? আজ সতেরোই এপ্রিল আমার প্রথম কাজ রয়েছে চাকদাতে। তো এই কাজটা আমি ডিটেলিংয়ের সাথে কিন্তু আগের ভিডিওতে শেয়ার করেছি। আর আমার সেকেন্ড কাজ রয়েছে শিমুরালি। তো ফার্স্ট অর্ডারের কাজটা শেষ করে আমি চলে এসেছিলাম শিমুরালিতে সেকেন্ড অর্ডারে। আর শিমুরালি আসার পরে আমার সবথেকে যে বিষয়টা ভালো লাগে দিদির বাড়িতে, সেটা হচ্ছে ওর কোনো ডিমান্ড ছিল না আমার থেকে। আমাকে বলেছিল তোমার প্রত্যেকটা কাজই আমার ভালো লাগে, তুমি তোমার মতন করে করে দাও। তো এত ভালো একটা রিভিউ পাওয়ার পরে মনটা ভীষণ ভালো হয়ে যায়। তারপরে আমি নিজের মতো করে কাজটা করি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো মেহেন্দি পরানোর সাথে সাথে তো আমরা কালার রিভিউ দিতে পারি না, ক্লায়েন্টরা যখন আমাদেরকে ফটো পাঠায় তখনই আমরা রিভিউ দিতে পারি। বাট তোমাদের যদি ইচ্ছে থাকে এই ফার্স্ট আর সেকেন্ড অর্ডারের কালার রিভিউ কেমন এসছে তোমরা দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে কালার রিভিউ শেয়ার করব। কেমন লেগেছে একটু বলো?
খুব ভালো, ভীষণ সুন্দর, যেরকম ভেবেছিলাম তার থেকেও ভালো। Thank you.
ঠিক আছে, thank you.